আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে পঁচিশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে বড়, ছোট এবং মাঝারি রসুনগুলো পাইকারি হিসেবে এবং নতুন রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি বাজার দরটা জানিয়ে দিব। তাই পাইকারি বাজার দরটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো আমরা এই পাশে অনেক কৃষককে দেখতে পাচ্ছি। প্রথমে পুরাতন কিছু রসুন দেখতে পাচ্ছি, একজন ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কত বলতেছে ভাই রসুনগুলা?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। তো দর্শক দেখুন, এটা নতুন রসুন, খুবই সুন্দর আছে, বড় সাইজের, বত্রিশশো টাকা মন করা দাম বলতেছে। তো রসুনের বাজার আজকে আরও কম দেখতে পাচ্ছি আমরা। কালকে ঝলমলিয়াতে দেখেছিলাম সর্বোচ্চ বড় সাইজের যেটা রসুন চার হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল। তো এই পাশে কিছু রসুন দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
একটাই।
এক মন। ক টাকা মন দাম বলতেছে এটার?
পঁয়ত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, যাই যেরকম পারতেছে সেরকম বলতেছে। তো দর্শক দেখুন, এই রসুনটি তেত্রিশশো, চৌত্রিশশো টাকা এবং পঁয়ত্রিশশো টাকা মন করা ব্যবসায়ীরা দাম বলেছে। তো ভাইরা এখনো রেখে দিয়েছে, বিক্রি করে না, একটু বাড়িয়ে বেচার জন্য দেখতেছে বাজার দর একটু বাড়ে কিনা।
বেচেন আপনার জিনিস ভাই, বত্রিশশো দাম দেবো। এখন তেত্রিশশো বেচবেন, সকালবেলা বনি করবো বলে খালি মূল্য তিনশো টাকা
কত বলতেছে ভাই দাম? বত্রিশশো, তেত্রিশশো।
দেবেন।
দর্শক এখানে আরো কিছু রসুন দেখতে পাচ্ছি, বড় সাইজের রসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
আজকে লেছে এগারো মন,
এগারো মন। কতটুকু রসুন করছিলেন এবার?
দুই বিঘে।
দুই বিঘা। সবগুলো কি তুলে ফেলছেন না এগুলো তুলছেন?
আর আছে কাঠা দুই তিনেক আছে।
কাঠা দুই তিনেক। কয় টাকা মন দাম বলতেছে রসুনের?
আমি বেশি কালকে বেশি কালকে বেশি আটত্রিশশো, আজ পঁয়ত্রিশশো বলছে, এখন দাম হয়নি।
মানে দাম দর চলতেছে। কালকে কি ঝলমলিয়া বাজারে বিক্রি করেছিলেন?
না, খড়খড়ি।
খড়খড়িয়া।
না না।
তো দর্শক দেখলেন এই রসুনগুলো আশি টাকা পঁচাশি টাকা কেজি দাম বলতেছে, তার মানে বত্রিশশো, বত্রিশশো পঞ্চাশ এরকম দাম বলতেছে। তো চলুন আরো দু একজন কৃষকের থেকে তাদের রসুনগুলো কেমন দাম দর চলতেছে জেনে নেব আমরা আজকে।
বুঝতে পেরেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছে।
কত দাম বলতেছে আপনার রসুনটার?
ফাটারা আঠাশশো দাম বলেছে।
আঠাশশো টাকা। তো দর্শক, এই রসুনটি ফাটা রসুন, একটু নষ্ট, এই যে এরকম টাইপের, আঠাশশো টাকার দাম দর চলতেছে। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।